Joyrambati মায়ের বাড়িতে আমি এখন এই মুহূর্তে আছি। দেখুন Joyrambati মায়ের মন্দিরের পাশেই যে ছোট্ট একটা কি বলবো কংক্রিটের যে বাড়ি ছিল বা যেটা এখানে ছিল, দেখতে পাচ্ছেন আপনারা, সেই ভবনটি কিন্তু এখন ডিস্ট্রয় করা হচ্ছে, মানে পুরোটাই কিন্তু ভেঙে দেওয়া হবে। তার জন্য এই বিশাল বড় ক্রেন এসেছে এবং বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি দ্বারা পুরো বিল্ডিংটা পুরো বিল্ডিংটাই কিন্তু বেশিরভাগ অংশটাই কিন্তু ঢালাই করা ছিল। এই বিল্ডিংটা এখানে নির্মাণ হওয়ার পেছনেও অনেক কিছু ব্যাপার ছিল, বিশেষ করে এটা মা সারদা মিউজিয়াম নামে একটি কিন্তু এখানে বিশেষ প্রজেক্ট হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আজ অনেক দিন আগে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু সেটা কিন্তু কমপ্লিট হয়নি। বর্তমানে কিন্তু সেটা ভেঙে দেওয়া হচ্ছে। এটা স্বামী অময়ানন্দজি মহারাজের সময় কিন্তু এটা একটা প্ল্যানিং হয়েছিল, মা সারদা মিউজিয়াম। ঠিক দেখুন এই অফিস বিল্ডিংয়ের ঠিক এই সাইডই ছিল। আপনারা যারা মাতৃমন্দির এসেছেন বা বিভিন্ন প্রান্তে যারা যে সমস্ত ভক্তরা মায়ের বাড়ি আসেন তারা দেখে থাকবেন, এটি কিন্তু এখন ভাঙা হচ্ছে। আর এখানে একটি বুক স্টল ছিল, জানেন আপনারা, সেই বুক স্টলটি কিন্তু এখন আর নেই, টোটালি এখানটা কিন্তু ফাঁকা হয়ে গেছে। আর এটাও জানেন যে সেই বুক স্টল এবং পল্লীমঙ্গলের একটা নতুন শোরুম কিন্তু মেন গেটের বাইরেই কিন্তু নতুন রূপে উদ্বোধন হয়েছে কিছুদিন আগে। আর এই জায়গাটা দেখুন, এখানটা কিন্তু পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। মায়ের নতুন বাড়িটা পুরোটা দেখা যাচ্ছে এই দিক থেকে, মেন গেটটাও আছে। আর এদিকে মায়ের মন্দির। এখন রাত আটটা পনেরো হয়ে গেছে। চারিদিকটা দেখতে খুব সুন্দর লাগছে। দেখুন এইটি কিন্তু এখন ভেঙে ফেলা হচ্ছে কাটার দিয়ে, পুরো ঢালাইটা যে কংক্রিটের ঢালাইটা, সেই কাটার দিয়ে কিন্তু সেটাকে কেটে কেটে পিস করে করে নামানো হচ্ছে। দেখুন দেখছেন একদিকে জলে স্প্রে করছে, অন্যদিকে কিন্তু বিশাল বড় কাটার দিয়ে পুরো কংক্রিটের যে ছাদটা ছিল সেই ছাদটাকে কিন্তু ছাদটা পুরো একদম কেটে কেটে নামাচ্ছে। বিশাল বড় ক্রেন এসেছে, এই ক্রেন পুরো ওই ঢালাইটাকে পুরো চাগিয়ে ওখান থেকে নামিয়ে একটা সাইডে কিন্তু রাখছে। মানে রীতিমতো একটা দক্ষযোগ্য ব্যাপার চলছে এখানটায়। কিছুদিনের মধ্যেই, কয়েকদিনের মধ্যেই এই বিল্ডিংটা, এই জায়গাটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে আশা করি। এখানটা একটা কিছু লন ফন করে দিবে, হয়তো সুন্দরভাবে সাজিয়ে দিবে। এদিকটা যেমন করছে, এই যে এদিকটা যেখানটায় বুক স্টলটা ছিল সেখানটা কিন্তু পুরোটাই যে সোলিং শুরু হয়ে গেছে। এখানটাও সুন্দর করে নিশ্চয়ই সাজিয়ে দেবে। আর ওদিকে মায়ের পূর্ণ পুকুরটা আছে।